কি নাম বলুন তো?
মোহাম্মদ নাহিদ ইসলাম, Asian university of Bangladesh, Ashulia.
নাহিদ। কোন university? কোন জায়গাটা? আপনি ওখান থেকে প্রতিদিন আসেন?
হ্যাঁ, ওখান থেকে হচ্ছে আসি।
আচ্ছা, একটা একটা ইউনিভার্সিটি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট আপনি, তাই না? বিএসসি কি করছেন?
হ্যাঁ, বিএসসি করতেছে থার্ড সেমিস্টার এখন, Third semester.
কোন সেমিস্টার এখন? Third semester. কি মনে হলো বিএসসি করা অবস্থায় যে ট্রেনিংটা করছেন, এই অবস্থা কার থেকে শুনলেন বলুন তো? আমাদের
আমি হচ্ছে অনলাইনে হচ্ছে একদিন দেখছি হচ্ছে আপনাদের টেকনোপল্লির।
পোস্ট দেখছিলেন।
হ্যাঁ, দেন হচ্ছে
তো এখন আপনার কাছে যারা হচ্ছে মানে আপনাদের সাথে অনেকে জব হয়ে গেছে, তাই না? আপনার একটা সমস্যা কারণে আপনি হয়তো লাস্টে আবার ইনক্লুড হয়েছেন আরেকটা ব্যাচের সাথে।
হ্যাঁ,
এই যে আমাদের এখানে ট্রেনিং করার ব্যাপারটা আপনার কাছে কেমন লেগেছে, আপনি একজন স্টুডেন্ট হিসেবে, বিএসসির স্টুডেন্ট হিসেবে?
এখানে অনেক অনেক ভালো লাগছে। এখানকার সাপোর্ট গাইডলাইনগুলো অনেক ভালো।
হুম। তো মানে এখানে কি কি ট্রেনিংটা করছেন আপনি?
এখানে হচ্ছে সিসিএনএ, মাইক্রোটিক, ওএলটি, সিসিটিভি।
আচ্ছা, এখন আপনাদের যারা বিএসসি আছে তাদের ওই ট্রেনিংটা আগে করা উচিত নাকি ট্রেনিং মানে একদম বিএসসি শেষ করার পরে করা উচিত?
অবশ্যই আগে করা উচিত।
এখন কেন আপনার কাছে কি মনে হলে আগে করলে কি সুবিধা হবে চাকরির ক্ষেত্রে?
আগে যদি এই ট্রেনিংটা আগে করে তাহলে হচ্ছে তাদের হচ্ছে এক্সপিরিয়েন্সটা ভালো হবে, দেন হচ্ছে অন্য কোথাও হচ্ছে বিএসসির পাশাপাশি জব করতে পারবে। আর অন্য কোথাও যদি জব করে তাহলে হচ্ছে পড়াশোনার পাশাপাশি আমার যদি বিএ বিএসসিটা যদি শেষ হয় হচ্ছে চার বছর বা তিন বছর, এইদিকে হচ্ছে জব এক্সপিরিয়েন্স থাকবে না দুই বছর, তাহলে ভালো একটা কোম্পানিতে জব করা যাবে ইনশাল্লাহ।
এটা তো অনেক অনেক আপনাদের অনেক অনেক ফ্রেন্ডরা বা অনেক বিএসসি স্টুডেন্টরা সিদ্ধান্তটা নেয় না, নেয় না।
হ্যাঁ হ্যাঁ, না না,
তো এতে কি ক্ষতি কি ওদের নাকি আসলে আপনার নিজের? কোনটার? ইউনিভার্সিটির তো আর ক্ষতি নেই, ক্ষতিটা কার?
যারা হচ্ছে এই সিদ্ধান্তটা নেয় না তাদের এই ক্ষতিটা।
একটা
কারণ হচ্ছে শেষে যখন হচ্ছে বিএসসি শেষ হয় তখন হচ্ছে তারা মাথার মধ্যে অন্য টেনশন আসে যে এখন কি করব আমি।
রাইট, একটা বিএসসি স্টুডেন্টের ইউনিভার্সিটির পাশাপাশি তাত্ত্বিক বা থিওরিটিক্যাল পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিক্যালটা কতটুকু জরুরি আপনি কি মনে করেন? থিওরি দিয়ে কি আসলে চাকরির ক্ষেত্রে আগাইতে পারবেন?
থিওরি দিয়ে কিচ্ছু হবে না, প্র্যাকটিক্যালে সব কিছু। যদি হাতে কলমে যদি আমি কিছু না শিখি তাহলে থিওরি দিয়ে আমাকে বসে থাকা লাগবে মাঠের মধ্যে।
একদম একদম। আপনার কাছে কি মনে হয় এই ডিভাইসটা শিখে আসলে এখন চাকরি ক্ষেত্রটা কেমন? আপনাকে তো প্রথম দিন বুঝিয়ে দেওয়া হয়েছে, কেমন এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রটা কেমন?
এই ইন্ডাস্ট্রি ক্ষেত্রটা অনেক বড়, বাংলাদেশের প্রায় সব জায়গাতে এই হচ্ছে সেক্টরটা আছে।
সেক্টরটা আছে। এখন তো অনেকে তো জানে না আসলে, আপনি কি বলবেন তাদেরকে, কি বলতে চান যে নেটওয়ার্কিং করলে কি তোমরা ভালো করতে পারবা কিনা? আপনি তো একজন বিএসসি স্টুডেন্ট, যেমন ওনারা মালিকরা একটা রিভিউ দিয়েছে, আপনারা হচ্ছে স্টুডেন্ট, আপনাদের ক্ষেত্রে যখন ওনারা মালিকরা আপনাদের সাথে ট্রেনিং করতেছে দেখছেন, অথচ আপনারা যদি ভালো পড়ান তাহলে ওনাদের কোম্পানিতে তো আপনাদেরকে কি করে ফেলার, ইনক্লুড করে ফেলার একটা বড় সুযোগ আছে না?
জি জি অবশ্যই।
আপনি কি মনে করেন যে আসলে ট্রেনিংটা না করে বসে থাকাটা কি ভালো?
না না, ট্রেনিংটা করাটা অবশ্যই ভালো।
আচ্ছা যাক, তো আপনাদের ইউনিভার্সিটি যারা ফ্রেন্ডরা আছেন বা যারা ইদানরা আছেন, আমাদের এখানে ট্রেনিং করার মধ্যে আপনার কাছে মনে হয়েছে যে একটা ট্রেনিং ফি আছে, আপনার কাছে কি মনে হয় যে স্টুডেন্ট হিসেবে ট্রেনিং ফিটা কেমন?
না মানে ট্রেনিং ফিটা বেশি না, সামান্য, যেহেতু চারটে পাঁচটা চারটে পাঁচটা কোর্স মিলিয়ে একসাথে।
পাঁচটা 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 ট্রেনিং।
এখন তো অনেকে বলে একটা ট্রেনিং করে আসলে ভালো কিছু হবে। আপনি শুধু সিসকো ট্রেনিং করে কি চাকরি ক্ষেত্রে যাইতে পারবেন?
না।
এটা কি সম্ভব?
না, আমার হচ্ছে মাইক্রোটিকও শেখা লাগবে, সিসকো শেখা লাগবে, ওএলডি যদি শিখি তাহলে আরো আমাদের আমার ভালো হবে,
সিসিটিভি শিখলে আপনি নিজে সেট আপটা করতে পারবো, তাই না?
সিসিটিভি শিখলে আরো ভালো হবে। মানে আমি
তো একটা দুইটা করাটা ভালো নাকি পুরো কম্বোটা করা ভালো?
পুরো কম্বোটা করা ভালো, কারণ আমার যত স্কিল হবে তত আমার হচ্ছে জব সেক্টর অনেক ভালো হবে।
সব থেকে এগিয়ে থাকবেন। লাস্টে কি বলতে চান ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলেন তো? আপনাদের ক্যাম্পাসে
ফ্রেন্ড ফ্রেন্ডদের ফ্রেন্ডদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তারা এই যে তারা যদি বসে আছে ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার, এমনও সিনিয়র ভাই আছে আমার আমাকে বলছে তার প্রায় হচ্ছে বিএসসি শেষের দিকে, এটা লাস্ট সেমিস্টার, তার এখন বলতেছে আমি এখন কি করব।
বসে আছে।
তা আমি হচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যেন তারা হচ্ছে তারা তো চলে গেছে, আর হচ্ছে যারা এখন আছে থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার তারা যেন অন্ততপক্ষে যে যেটা নিয়ে স্কিল ডেভেলপ করে, যদি নেটওয়ার্কিং নিয়েও চিন্তা ভাবনা তাহলে নেটওয়ার্কিং শিখবে।
হ্যাঁ হ্যাঁ এখন এআই এর ব্যাপার এখন, কারণ এখন নেটওয়ার্কিংটা সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে গেছে, তাই না?
হুম হুম।
তো যাক, ধন্যবাদ আপনাকে। কি নাম জানি বলছিলেন লাস্টে?
মোহাম্মদ নাহিদ।